রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা সাহাবী, তোমরা বেশি বেশি করে ইস্তেগফার পড়বে। যদি তোমরা বেশি বেশি করে ইস্তেগফার পড়তে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক ফজিলত রাখছেন, অনেক নিয়ামত রাখছেন। যদি তোমরা বেশি বেশি করে ইস্তেগফার পড়তে পারো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এতটুকু কিন্তু আমরা সকলেই পারি। যে লেখাপড়া কিছুই জানে না, যে গুন্ডা মূর্খ, সেও কিন্তু পারে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বেশি বেশি করে বলছেন, তোমরা বেশি বেশি করে ইস্তেগফার করো। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে সব কিছু দূর করে দিবেন, সব দুঃখ কষ্ট, অভাব অনটন, ঋণগ্রস্ত, তোমার রোগ ব্যাধি, বালা মুসিবত, বিপদ আপদ সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন ইস্তেগফারের মাধ্যমে। সুবহানাল্লাহ। তা আমরা ইস্তেগফার করলে কি কি আমাদের লাভ হবে, কি কি উপকার হবে, এটা আমরা আজকে জানবো। সবাই মনোযোগ সহকারে শুনবো এবং এটা আমল করার জন্য চেষ্টা করব। ইস্তেগফারের আমল কত দামি, ইস্তেগফারের আমল যে কত মূল্যবান, কত দামি, এটা আমরা আজকে জানবো এবং এটা আমল করার জন্য চেষ্টা করব। সকলে আমরা বেশি বেশি করে পড়ব আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ হচ্ছে, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, আমি যে অন্যায় করেছি, আমার জীবনের সর্বপ্রথম গুনাহ তুমি মাফ করে দাও। আমার জীবনের সর্বশেষ এই মুহূর্তে আমি ইস্তেগফার পড়লাম, এর আগে যে আমি এই মুহূর্তে এখানে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, মাফ চাচ্ছি, এই মুহূর্তে যে গুনাহটা করে আসলাম, এই গুনাহটাও তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। আমি এই মুহূর্তে গুনাহ করে আসছি, ইয়া রাব্বুল আলামিন, আমার এই গুনাহটাও তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে ইস্তেগফার পড়ব। ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা বেশি খুশি হন। আপনি ইস্তেগফার পড়বেন, আল্লাহ অনেক খুশি হবেন। শয়তান বলল, ইয়া রাব্বুল আলামিন, আমি আপনার বান্দাদেরকে গুনাহ করাতেই থাকবো, গুনাহ করাতেই থাকবো, গুনাহ করাতেই থাকবো। আমার যত সময় প্রাণ আছে, আমার যত সময় জীবন আছে, আপনার বান্দাদেরকে আমি সব সময় গুনার কাজ করাতেই থাকবো, গুনাহ করাতেই থাকবো, গুনাহ করাতেই থাকবো। আল্লাহ তাআলা বান্দাদের প্রতি কত দয়া করলেন, কত অনুগ্রহ করলেন, কত রহম করলেন, নিয়ামত দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শয়তান, তুমি আমার বান্দার গুনাহ করাতেই থাকবে, করাতেই থাকবে, আর আমার বান্দা যদি তুমি একটা বান্দার 50 বছর তুমি গুনাহ করাইলা, দেখেন এই কথাটা ভালো করে শুনবেন, তুমি আমার বান্দার 50 বছর ধরে গুনাহ করাইলা, কিন্তু 50 বছর পর সে আমার বান্দা বলল, ইয়া রব্বুল আলামিন, আমি আজ 50 বছর শয়তানের প্রলোভনে পড়ে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে, শয়তানি ওয়াসওয়াসার মধ্যে থেকে শয়তানের প্রলোভনে পড়ে ইয়া রব্বুল আলামিন আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, আমি তোমার কাছে পড়ে নিলাম আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, শয়তান, আমার বান্দা যদি 50 বছর গুনাহ করার পরেও যদি বলে আস্তাগফিরুল্লাহ একবার বলবে, আমি আল্লাহ তাআলা আমার বান্দার 50 বছরের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। সুবহানাল্লাহ। কি সুন্দর কথা। আল্লাহ তাআলা বললেন যে শয়তান, তুমি 50 বছর কষ্ট করবে আমার বান্দার গুনাহ করানোর জন্য। কষ্ট করা লাগবে না? গুনাহ করাতে কষ্ট করা লাগে না? প্রলোভন দিতে হবে, ওয়াসওয়াসা দিতে হবে, তার খারাপ পথে নিতে হবে, তার এই গুনার কাজ করানো লাগবে। বান্দা একবার করতে চাবে, আর একবার করতে চাইবে না। শয়তান বারবার চেষ্টা করবে এই গুনাহটা করানোর জন্য। কিন্তু আল্লাহ তাআলা বললেন যে শয়তান, আমার বান্দা যদি জীবনে একবার পড়ে আস্তাগফিরুল্লাহ, আমি 50 বছরের গুনাহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। যদি একবার যদি আস্তাগফিরুল্লাহ পড়ে, তাহলে আস্তাগফিরুল্লাহ পড়ার কত গুণ, কত মূল্যবান শব্দ, কত দামি শব্দ। এই জন্য আমরা বেশি বেশি করে পড়বো, ইস্তেগফার পড়বো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি কোনো ব্যক্তি আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ে, আস্তাগফিরুল্লাহ যদি আস্তাগফিরুল্লাহ, যদি কোনো বান্দা, যদি কোনো উম্মত, যদি কোনো মানুষ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়ে, তার এক নম্বর ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, আমার যে বান্দা বেশি বেশি করে ইস্তেগফার পড়বে, আস্তাগফিরুল্লাহ পড়বে, আস্তাগফিরুল্লাহ পড়বে, আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। এটা এক নম্বর ফজিলত। এটা বড় দামি কথা না? কত দামি কথা। আল্লাহ তাআলা বলতেছেন, আমার বান্দা যদি বেশি বেশি করে ইস্তেগফার পড়ে, একবার যদি বলে ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেব, যদি আমার বান্দা বলে আমার কাছে। সুবহানাল্লাহ। আর যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন, একেবারে ছোট হইয়া, একেবারে ফকিরের মতন, ইয়া রব্বুল আলামিন, আপনার আস্তাগফিরুল্লাহ যদি আপনি পড়েন, আল্লাহ তাআলা আপনার পছন্দ করেন হচ্ছে অনুনয় বিনয়। আপনি যদি একেবারে ছোট হইয়া, একবারে নিচু হইয়া, ছোট হয়ে যদি বলেন, এ আল্লাহ, আমি তোমার কাছে, তুমি আমাকে মাফ করে দাও, আমি ছাড়া তোমার অনেক বান্দা আছে, ইয়া রব্বুল আলামিন, আমি যে গুনাহ করেছি তুমি আমার গুনাহকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি যদি মাফ না করো, আমাকে কে মাফ করবে? তুমি যদি আমাকে মাফ করে দাও, কেউ ঠেকাতে পারবে না। সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে বলবেন, ইয়া রব্বুল আলামিন, আমি যে তোমার বান্দা, আমি ছাড়া তোমার অনেক বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া তো আমার কেউ নাই। আল্লাহু আকবার। আল্লাহ তখন বলেন, ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতা, আমার এই বান্দা কি বলল? ও ছাড়া আমার অনেক বান্দা আছে, পৃথিবীতে অনেক কোটি কোটি বান্দা আছে, কিন্তু আমি ছাড়া ওর কেউ নাই। ও এই কথা বলার কারণে আমি আল্লাহ তাআলার গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ।
যেহেতু ও বলেছে যে ইয়া রাব্বুল আলামিন, আমি ছাড়া তোমার অনেক বান্দা আছে পৃথিবীর ভিতরে, কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই। এই কথা বলাতে আমি আল্লাহ কত খুশি হয়েছি। খুশি হওয়ার পরে আমি আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবেন, আল্লাহ তাআলা আপনার ভালোবাসবেন। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি আমার কাছে গুনাহ করার পরে মাফ চায়, ওই বান্দাই হচ্ছে আমার কাছে সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ। আপনার ওই বান্দাই সবচাইতে প্রিয় যে গুনাহ করার পরেই সে মাফ চাইলো, ক্ষমা চাইলো, ইস্তেগফার করে নিল যে আল্লাহ, আমি এই গুনাহটা করে ফেলেছি, আমি অন্যায়টা করে ফেলেছি, আমি এই পাপটা করে ফেলেছি, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার এই বান্দার প্রতি আমি এত খুশি হই, খুশি হয়ে আমি আল্লাহ তাআলা আমার এই বান্দার গুনাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর, যদি আমরা ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করি, এই দরজাটা যদি আমরা বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করি, তাহলে আমরা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ যদি বেশি বেশি করে পাঠ করি, এক নম্বরে কি বললাম? আল্লাহ তাআলা আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করে, যদি বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা কি বলছেন? যদি আমার বান্দারা বেশি বেশি করে ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ, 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 বেশি বেশি করে যদি পড়ে, আল্লাহ তাআলা তার কি করেন? এই আস্তাগফিরুল্লাহর মাধ্যমে আল্লাহ তাআলা তার বালা মুসিবত দূর করে দেন। সুবহানাল্লাহ। আমাদের কিন্তু বালা মুসিবত সবসময় আসে, কিছু কম বা কিছু বেশি, কিন্তু যেই মুসিবতটা যখন আসে ওইটাই কিন্তু আমার কাছে পাহাড় পরিমাণ মনে হয়, ওইটাই আপনার কাছে পাহাড় পরিমাণ মনে হয়। আপনার একটা বেদি যদি হাতে হয়, তাহলে আপনি মনে করেন যে এই বেদিটা এই হাতে না হয় যদি এই হাতে হইতো, তাহলে আমি কাজ করে খেতে পারতাম। আপনার মনে করেন যে আমার এই বেদিটা যদি না হয় আরেকটা বেদি হইতো, তাহলে তো আমি কর্ম করে খেতে পারতাম। আপনার কাছে যেই অসুখটা আছে ওইটাই আপনার কাছে সবচেয়ে বড়, ওইটাই আপনার কাছে সবচেয়ে বড়। যার কাছে যে অসুখটা আসে, যে মুসিবত আসে, যে বালা আসে, ওইটাই আপনার কাছে তখন বড় মনে হয়, পাহাড় মনে হয়। ওইটার থেকে আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা প্রার্থনা করবেন আর বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার বালা মুসিবত দূর করে দাও, তুমি আমার বালা মুসিবত দূর করে দাও, আমার বিপদ আপদ দূর করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 বেশি বেশি করে পড়বেন।
আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করে, 3 নম্বরে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। যদি আপনি ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করেন, আল্লাহর রাসূলের কাছে এক সাহাবী আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ 3 দিন না খাই, আমার চুলায় আগুন জ্বলে না, আমার সন্তানেরা না খায়া অনাহারে তারা অস্থির হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা দোয়া শিখায় দেন, আমার কিছু খাদ্য দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বেশি বেশি করে ইস্তেগফার পড়া শুরু করো। ওই সাহাবী ইস্তেগফার যখন বেশি বেশি করে ইস্তেগফার পড়া শুরু করলো, ওই সাহাবীর ঘরের মধ্যে খাদ্যর আর অভাব হলো না, সকলে সচ্ছলতার সাথে জীবনযাপন করতে থাকলো। সুবহানাল্লাহ। কিন্তু আমরা সেই বিশ্বাস নিয়ে পড়ি না, সেই বিশ্বাসটাই আমাদের ভিতরে নাই। সাহাবীদের দিল, আল্লাহর ওলিদের দিল, চার ইমামের দিল, অনেক বুজুর্গ তাদেরকে দিল, আমাদের দেয় না কেন? আমরা দেয় না এই কারণে, আমরা ইস্তেগফার পড়ি যেই গুনার জন্য, আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দা যেই গুনার জন্য ইস্তেগফার করলো, আমার কাছে ক্ষমা প্রার্থনা করলো, ওই গুনাহটা যদি আর না করে, তাহলে এই ইস্তেগফারের ফজিলত আমি তার আমলনামায় দেব। মানে শর্ত তো থাকতে হবে। আমি গুনাহ করলাম বারবার আর ইস্তেগফার পড়লাম, বারবার গুনাহ করে যাচ্ছি, ইস্তেগফার করে যাচ্ছি। না, আপনি যেই গুনার জন্য ইস্তেগফার করলেন, আল্লাহ আমি এই গুনাহটা করে ফেলাইছি, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, এই গুনাহ আমি আর করবো না। এর নাম হচ্ছে তওবা। এর নাম হচ্ছে তওবাতুন নসুহা। তওবাতুন নসুহা শব্দ অর্থ হচ্ছে যেই গুনার জন্য আপনি ক্ষমা চাইলেন, ইস্তেগফার করলেন, তওবা করলেন, ওই গুনাহটা আর দ্বিতীয়বার করবেন না। আল্লাহ তাআলার কাছে ওই গুনাহ যদি আপনি দ্বিতীয়বার না করেন, তারপরে ইস্তেগফার করেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সাহাবীদের দেশে আপনি দিবেন না কেন? ওলিদের দিল, আজমাইনদের দিল, তাবে তাবাইনদের দিল, বুজুর্গদের দিল, আল্লাহর ওলি করে দিল, চার ইমামের দিল, কিন্তু আপনার দিল না কেন? আপনার ওই গুনাই ছাড়তে পারি নাই। আমি গুনাহ করতেছি, ইস্তেগফার করতেছি, গুনাহ করতেছি, ইস্তেগফার করতেছি। এটা হচ্ছে মুনাফিকের আচরণ, এটা হচ্ছে মুনাফিকের আচরণ। আপনি যত কষ্ট হোক গুনাহ করতে যাবেন না। তো যদি আমি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করি, আল্লাহ তাআলা আমার কি করবেন? আল্লাহ তাআলা আমার রিজিক বাড়াই দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন। তাহলে ইস্তেগফার করলে আপনার খাদ্য জুটবে, আপনার রিজিক জুটবে। আপনি বেশি বেশি করে ইস্তেগফার করবেন। আপনি কাজে যাবেন আর কাজ করবেন আর বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দা রৌদ্রের ভিতরে কাজ করতেছে আর অন্তরে থেকে বলতেছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ফেরেশতা, আমার এই বান্দার এই যে কামাই করতেছে, এই যে ইনকাম করতেছে, সে কাজ করতেছে, এই কাজের ভিতরে আমি বরকত দান করলাম এবং ওর খাদ্য যোগাই দিলাম আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যখনই যখনই কোনো কাজ করবেন আপনি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে আরেকটা কাজ আছে। আল্লাহ রাসূল বলছেন, তুমি পথ দিয়ে হাত দিয়ে হাঁটা হাঁটা করতে চাও, তুমি অসুস্থ হয়ে পড়লা, তোমার শরীরের ভিতরে অশান্তি লাগতেছে, পেরেশানি লাগতেছে, তুমি আর হাঁটতে পারতেছে না, তুমি কয়েকবার ইস্তেগফার করো, আল্লাহ তাআলা তোমার পুনরায় আবার সুস্থতা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করবেন। আপনি পড়ে দেখেন, পড়ে দেখেন, এর মধ্যে অনেক আপনি মাঠে যাচ্ছেন, রোদ্রে কাজ করতে পারছেন না, ইস্তেগফার করেন, দেখেন শান্তি লাগবে, মনের ভিতরে অন্তরের ভিতরে শান্তি লাগবেই। যদি না লাগে তাহলে বোঝা যাবে আপনার ইস্তেগফার হচ্ছে না, আপনার ইস্তেগফার হচ্ছে না, আল্লাহর কাছে ওইভাবে বলতেছেন না। কেন অন্য অন্য নবীরা এবং সাহাবীরা, ওলিরা তারা পড়লো, তাদের হচ্ছে, আমাদের হচ্ছে না কেন? সেই ইস্তেগফারটা আল্লাহর কাছে বিশ্বাসের সাথে, ইখলাসের সাথে, সঠিক নিয়ত নিয়ে, মন খোলসা নিয়ে, মন পরিষ্কার করে নিয়ে আপনি বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি রোদ্রের ভিতরে কাজ করতেছি, কিন্তু আমি কাজ না করলে আমার খাদ্য জুটবে না, আমি পরিবার চালাতে পারবো না, আমি খাদ্য জোগাতে পারবো না, আমি রিজিক আমার জোটে আমার কপালে আসবে না, আমি কাজ করতেছি আর তোমার জিকির করতেছি। আল্লাহ তাআলা তখন বলেন, তোমাকে শুধু আমি এই রোদ্রের ভিতরে কাজ করার পরে তুমি ইস্তেগফার পড়তেছ, ইস্তেগফার পড়াতে তোমার কাজের ভিতরে আমি বরকত দান করতেছি, আর যাতে তুমি কাজ করতে করতে অসুস্থ না হয়ে পড়ে যাও, আমি তোমাকে সুস্থতাও দান করে দিলাম। সুবহানাল্লাহ। এটা আমাদেরকে কাজ করতে হবে। তাহলে আমরা বেশি বেশি করে বেশি বেশি করে আমরা কি করব? আমরা ইস্তেগফার করব। আপনার অভাবে পড়ে গেছেন, প্রতিদিন 500 বার, 400 বার, 100 বার ইস্তেগফার পড়েন, ইস্তেগফার পড়েন, বেশি বেশি করে ইস্তেগফার পড়েন। আপনি বালা মুসিবতে পড়ে গেছেন, বেশি বেশি করে ইস্তেগফার পড়েন। আপনি অশান্তি লাগতেছে, পেরেশানি লাগতেছে, অসুস্থতা মনে হচ্ছে, ইস্তেগফারটা বেশি বেশি করে পড়েন, আল্লাহর কাছে শান্তি পাবেন। আল্লাহ তাআলা আপনাকে শান্তি করে দিবেন। তা আমরা রিজিক যদি বাড়াতে চাই, রিজিক যদি আমরা বেশি বৃদ্ধি করতে চাই, রিজিকটা যদি হালাল করতে চাই, আমরা বেশি বেশি করে পড়ব আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে কখনো লজ্জা করবেন না, আল্লাহ তাআলার জিকির করতে কখনো লজ্জা করবেন না। একটা মানুষ হয়তো পাশে জিকির করতেছে, আপনার জিকির করতে লজ্জা করে, এরকম আছে না অনেক মানুষ, না ও আস্তাগফিরুল্লাহ বলতেছে, আমি আস্তাগফিরুল্লাহ পড়বো না, মানে এটা নিজের কাছে আমি আস্তাগফিরুল্লাহ পড়বো কেন, এরকম রিজিক, এরকম মানে লজ্জা। এই আল্লাহ তাআলার ডাকার ক্ষেত্রে কোনো সময় লজ্জা করবেন না, আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে কখনো লজ্জা করবেন না, আল্লাহ তাআলার জিকির করার ক্ষেত্রে কখনো লজ্জা করবেন না। আপনার পাশে একজন বলতেছে আস্তাগফিরুল্লাহ, সে মনের হৃদয় গভীর থেকে বলতেছে আস্তাগফিরুল্লাহ, আপনিও বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও কি সুন্দর করে আস্তাগফিরুল্লাহ বললো, আপনিও জোরে করে বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আপনি যদি ঘুমের থেকে যখন জাগনা পাবেন, শেষ রাত্রে যখন আপনি জাগনা পান, পাক থাকেন আর না পাক থাকেন, উজু থাকুক আর না থাকুক, যে অবস্থায় থাকেন ওই অবস্থায় যদি আপনি জাগনা পান, জাগনা পাওয়ার সাথে সাথে আপনি বলবেন আল্লাহু আকবার। এত জোরে আল্লাহু আকবার করবেন, আপনার পাশে স্ত্রী যাতে শোনে, সন্তানরা আর এক রুমে আছে যাতে তারা শোনে যে আমার আব্বা তো এইটা করতো, আমার স্বামী তো এটা করে, এটা তো আমাদেরও করতে হবে। শিক্ষা খালি শিক্ষা শুধু মারে পিটে কিন্তু শিক্ষা দেওয়া যায় না। আপনি নামাজ পড়বেন, আপনি নামাজ পড়বেন, আপনার পরিবারকে নামাজ কথা যদি নাও বলা লাগে, আপনার নামাজ পড়া দেখে আপনার পরিবারের সকলে নামাজ পড়বে, আপনার স্ত্রী নামাজ পড়বে। আপনি যদি পাঁচ ঠিকানা পাঁচ ওয়াক্ত নামাজি হন, আপনার স্ত্রী নামাজ পড়ে না, 2 দিন 5 দিন 3 দিন এক সপ্তাহ দেখবে আমার স্বামী 5 ওয়াক্ত নামাজ পড়ে আর আমি নামাজ পড়ি না। এই যে নামাজ পড়লেন আপনি, কিন্তু স্ত্রীকে বললেন না যে তুমি নামাজ পড়ো, এই নামাজ পড়া দেখেই সে শিক্ষা পায় গেল, নামাজ পড়া দেখে সে শিক্ষা পায় গেল। এই জন্য আমরা এইভাবে করবো। তো আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে কখনো লজ্জাবোধ করবেন না। একজন পাশে আল্লাহু আকবার বলতেছে, আপনি বলবেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যখন আমরা একটা ভালো কথা শুনি তখন বলি না সুবহানাল্লাহ। আপনি মনের হৃদয়ের গভীর থেকে বলেন সুবহানাল্লাহ, আপনি মুখ ভরে বলেন সুবহানাল্লাহ। আপনার পাশে একজন বলতেছে সুবহানাল্লাহ, আপনি আস্তে আস্তে বললেন, কিয়ামতের মাঠে আপনার আওয়াজটা উপস্থিত করা হবে। আল্লাহ তাআলা বলবেন, তুমি যে আমার ডাকছো সে আওয়াজটা কো, এ আওয়াজ কো? তুমি তো যখন ভোটের কেন্দ্রে যাইতা, ভোটের যখন মিছিল করতা, তোমার আওয়াজের ছোটে গলা দেবে গেছে। আমার যখন ডাকছো তোমার আওয়াজটা এত ছোট ছিল কেন? কেন ভয় পাইছো তুমি? আমার ডাকার সময় তুমি আওয়াজটা কেন ছোট করেছো? আমার ডাকার সময় আওয়াজ কেন ছোট করেছো? যখন তুমি মিছিলে গেছো, যখন তুমি একটা প্রোগ্রামে গেছো, তুমি এত জোরে জোরে তার তুমি মিছিল করেছো, স্লোগান দিয়েছো, আর আমার ক্ষেত্রে আসে সুবহানাল্লাহ, তুমি আস্তে করে বলেছো। এই আমি যে কথাগুলি বলতেছি, যে জিকিরটা করবেন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন, এই আওয়াজটা কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে। এই যে তুমি মিছিল করছিলা, প্রোগ্রামে গিয়েছিলা, তুমি মিছিল, তোমার আওয়াজ এখানে দেখো, আর আমার নাম নিতে তোমার আওয়াজটা ছোট হয়ে গেছিল, এইটা হিসাব দিতে হবে কিয়ামতের মাঠে। এই জন্য আমাদেরকে সাবধানতার সাথে অবলম্বন করতে হবে। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করে, যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করে, 4 নম্বরে বলা হয়েছে যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার করবে, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহর রাসূল বলছেন তার পরিবারের ভিতরে আল্লাহ তাআলা শান্তি বিরাজ করায় দিবেন। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করে, আল্লাহ রাসূল বলতেছেন, যে ব্যক্তি আমার যেই উম্মতে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার পরিবারের ভিতরে শান্তি আর শান্তি। সে যদি অভাবেও থাকে, সে যদি অভাবেও থাকে, এক ওয়াক্ত যদি কমও খায়, যদি খারাপও খায়, তার মনের ভিতরে, তার ছেলে সন্তানের ভিতরে, তার স্ত্রীর ভিতরে, স্বামীর ভিতরে, পরিবারে যেই কয়জন লোক থাকবে সবার ভিতরেই না খাওয়ার পরেও, ভালো কাপড় না পরার পরেও তার অন্তরের ভিতরে শান্তি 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 লাগবে। সুবহানাল্লাহ। এই ইস্তেগফার পড়ার কারণে যদি আপনি ইস্তেগফার পড়েন, আপনি যখন অস্থির লাগবে 5 বার 7 বার ইস্তেগফার পড়েন, যদি সুস্থ না হন, আল্লাহ রাসূল বলছেন আমার কথা কখনো মিথ্যা হবে না, আমার কথা কখনো মিথ্যা হবে না। এই জন্য আপনারা বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবেন। তাহলে পরিবারে যদি শান্তি আনতে চান, বেশি বেশি করে করবেন আস্তাগফিরুল্লাহ, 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 বেশি বেশি করে ইস্তেগফার করবেন। এই যে আমি যে ইস্তেগফারগুলি করতেছি, বারবার করতেছি, আল্লাহ তাআলা এর ফজিলত আমাকে অবশ্যই দিবেন, এটা অবশ্যই দিবেন। কখনো ইস্তেগফার পড়তে গিয়ে, আল্লাহ তাআলার ইবাদত করতে গিয়ে কখনো লজ্জাবোধ করবেন না। আপনি জোরে জোরে বলবেন আস্তাগফিরুল্লাহ, অশান্তি লাগলেই বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমি তোমার বান্দা, তুমি আমার আল্লাহ, কেন গুনাহ মাফ করবে না? তোমাকে ক্ষমা করতেই হবে। আল্লাহ তাআলা বলেন আমার এই বান্দা বলে কি, আমি ওর আল্লাহ, ও আমার বান্দা, আর আমি যদি ক্ষমা না করি, ও বলছে গুনাহ ক্ষমা করতেই হবে, যেহেতু তুমি আমার সৃষ্টি করেছো। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে এইভাবে সাবধানতার সাথে সব চলাফেরাও করতে হবে, আল্লাহ তাআলার বেশি বেশি করে ডাকতে হবে। তারপরে 5 নম্বরে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার করে, যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার করে, আল্লাহ রাসূল বলছেন তার শরীরের ভিতরে ইমানি শক্তি বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। যদি আপনি বেশি বেশি করে ইস্তেগফার করেন, আপনার ইমানি শক্তি বেড়ে যাবে, আপনার শরীরের শক্তি বেড়ে যাবে। এই যে একটু আগে তো বললাম, যদি আপনি অসুস্থ হয়ে পড়েন, আপনি একটা বোঝা আনতে পারতেছেন না, বোঝা অবস্থায় আপনি ইস্তেগফার করেন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবে, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে। ওই বোঝাটা আপনি বাড়ি পর্যন্ত নিয়ে আসা দায়িত্ব আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। দায়িত্ব মানে কি, আপনাকে বাড়িতে পৌঁছা দিবে, এটা হচ্ছে আল্লাহ তাআলার দায়িত্ব। তো এই জন্য আমরা বেশি বেশি করে যদি ইস্তেগফার করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের কি করবেন, ঈমান বৃদ্ধি করে দিবেন। আমাদের ঈমান বৃদ্ধি হবে, আমাদের ঈমান বাড়বে। ঈমান কিন্তু কমে বাড়ে, ঈমান কিন্তু কমে বাড়ে। তা আপনি যদি ঈমান বৃদ্ধি করতে চান, তাহলে আপনি বেশি বেশি করে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 6 নম্বরে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করে, আল্লাহ রাসূল বলছেন যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করে যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তার হৃদয়ের সচ্ছলতা আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। তার হৃদয়ের প্রশস্ততা দান করবেন। প্রশস্ততাটা কি? তা আল্লাহ আমি দেখবেন যাদের মনের ভিতরে অহংকার নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, পরনিন্দা নাই, পরচর্চা নাই, তাদের সাথে কথা বললেই বোঝা যায় ইনি একজন বড় বড় মন মানসিকতার লোক, ইনি অনেক বড় লোক, মানে ওনার মনটা খুব বড়, এরকম বলে না, ওনার মনটা অনেক খুব বড়, ওনার মনটা অনেক বড়, এরকম অনেক মানুষ বলে। এজন্য যদি আপনি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করেন, তাহলে আল্লাহ রাসূল বলছেন তার হৃদয়ের সচ্ছলতা আল্লাহ তাআলা দান করবেন, তার হৃদয়ের প্রশস্ততা আল্লাহ তাআলা দান করবেন। 7 নম্বরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন সে তাড়াতাড়ি করতে পারে। সুবহানাল্লাহ। যদি আপনি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করেন, যদি আপনি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করেন, যদি বেশি বেশি করে আপনি তওবা করেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি আপনি তাড়াতাড়ি অর্জন করতে পারবেন। সুবহানাল্লাহ। তা আপনি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চান, তাহলে আপনাকে বেশি বেশি করে পড়তে হবে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্টি হয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে, যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে, তার 8 নম্বরে বলা হয়েছে, যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার চিন্তা পেরেশানি দূর করে দেবেন। সুবহানাল্লাহ। আপনি যখন টেনশনে আছেন, তখন আপনি যখন টেনশন করতেছেন বা আপনার ভিতরে টেনশন কাজ করতেছে, আপনার ভিতরে পেরেশানি কাজ করতেছে, তখন আপনি বেশি বেশি করে ইস্তেগফার করবেন। যখন আপনি টেনশনে আছেন, আস্তাগফিরুল্লাহ, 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 এই টেনশনটা আল্লাহ তাআলা দূর করে দিবেন। যদি আপনি বেশি বেশি করে ইস্তেগফার করেন, আপনি পেরেশানির ভিতরে আছে, আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ তুমি আমার পেরেশানি দূর করে দাও, তুমি আমার টেনশন দূর করে দাও। আল্লাহ তাআলা তখন বলেন, তুমি ইস্তেগফারের মাধ্যমে আমার কাছে টেনশন দূর করার জন্য দোয়া করতে চাও, পেরেশানি দূর করার জন্য দোয়া করতে চাও, আমি তোমাকে টেনশন এবং পেরেশানি দুইটাই আমি দূর করে দিলাম এবং তোমার অন্তরের ভিতরে প্রশান্তি শান্তি ঢুকে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে যদি শান্তি যদি আপনি পাইতে চান, অবশ্যই ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করতে হবে। ইস্তেগফার আপনি বেশি বেশি করে পাঠ করবেন।